আরে বাপরে বাপ, এত বড় ডিনার সেট, এই মাথা থেকে এই মাথা। রফিক ভাই কত পিস?
ভাই দুইশো চোদ্দ পিস।
দুইশো চোদ্দ পিস।
হ্যাঁ, অনেকে কমেন্ট করছে ভাই বড় ডিনার দেখান, বড় ডিনার দেখান, এই জন্য কিন্তু বড় ডিনার নিয়ে আসছি।
হাম্বা অফার থাকবে তো?
এই যে বারো পিসের সেট আপ, হ্যাঁ বারোটা ফুল প্লেট, বারোটা ডিপ প্লেট, বারোটা হাফ প্লেট, বারোটা কাপ, বারোটা পিরিচ, এবং ওই মাথায় দেখেন চারটা কারি বাটি এবং ছয়টা মাল্টি বাটি এবং teapot, sugar pot, milk pot.
ওরে ভাই বারো পিসের সেটা। ওরে বাপরে বাপ, বিশাল বড়। হুম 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 okay,
এইটার মধ্যে একটু পার্থক্য আছে, অনেক সময় মগ দেয়, অনেক সময় আপনার গ্রেভি পট দেয়, অনেক সময় সালাড ডিশ দেয়।
আচ্ছা, মানে সুবিধা মতো।
এই তিনটা থেকে যে কোনো একটা পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা চমৎকার। দেখেন মানে বিশাল বড় কিন্তু ডিনার সেট দেখাবো।
হ্যাঁ, তারপরে ভাই দুইটা গোল রাইস ডিশ, একটা লম্বা রাইস ডিশ, একটা কোরমা ডিশ, এই যে সিরিয়াল কারি বাটি, এটা থাকবে হলো আপনার বারো পিস, বারো পিস সুপের চামচ, বারোটা পানির গ্লাস, বারোটা কোক গ্লাস এবং ছয়টা চামচ, একটা লবণদানি।
ওকে ওকে, চমৎকার। হুম হুম, বারো পিস সুপের চামচ। ওকে ওকে, ছয়টা চামচ, চমৎকার।
এবং এখানে দেখেন এই ফিন্নি বাটি আছে বারোটা, কাঁটা চামচ বারোটা, আইসক্রিম বাটি বারোটা, টি চামচ বারোটা, ঠিক আছে?
বারোটা, চমৎকার।
এবং এই যে রাজার বাড়ি রাজা হাঁস, এটা থাকবে সাত পিস।
জমিদারি সাত পিস,
হ্যাঁ, এখানে কিন্তু আবার এখানে দুইটা চিমটা দিয়ে দিছে রোস্ট উঠানোর জন্য, ঠিক আছে?
মানে রোস্ট। ওকে,
এবং রেগুলার ইউজের জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
রেগুলার ইউজের জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট দুইশো চোদ্দ।
হ্যাঁ, এই টোটাল দুইশো চোদ্দ পিস। হ্যাঁ, সাথে কিন্তু গিফট আছে ভাইজান, এই যে দেখেন ছত্রিশটা স্ট্যান্ড, এবং অর্ডার করার সাথে সাথে টিস্যু বক্স ফ্রি।
ওরে ভাই, ওকে, দাম কি অনেক বেশি হবে?
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র।